আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই ছবিটার দিকে একটু তাকান, আপনার কি করোনা হচ্ছে না? আমার হচ্ছে। উনি আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামায়াত করুক, কিন্তু এই কুলাঙ্গার, এই যে দাড়িওয়ালা দেখেন, এদেরকে আমি এই জন্য দেখতে পারি না, ঠিক আছে? মন থেকে বলতেছি, এই কিছু কিছু কুলাঙ্গারদের জন্য আজকে এই অবস্থা। এর বাপের বয়সে একটা লোক, সে কোন বিবেকে, সে কোন মাথায়, মানে সে কোন মেধায় তাকে জুতা পেটা করলো? উনি অপরাধী, আমি স্বীকার করি উনি অপরাধী, কারণ উনি এই নির্বাচন করছে, ঠিক আছে? মানে উনি ওনার আন্ডারে নির্বাচন হয়েছে, উনি অপরাধী, উনি নিরপেক্ষ থাকতে পারেন নাই। কিন্তু তাই বলে এই কুলাঙ্গার পুলিশের সামনে এভাবে জুতা পেটা করার অধিকার রাখে? এই কুলাঙ্গার কে? এর এই দেশের প্রতি, এই দেশের প্রতি এর কি অবদান আছে? এই কুলাঙ্গারের কি অবদান আছে? এই জারজের কি অবদান আছে? আপনারা বলেন। আমার কষ্ট হচ্ছে, ভাবতেই কষ্ট হচ্ছে। উনি তো একজন মুক্তিযোদ্ধা, তাই না? এই মুক্তিযোদ্ধাকে অপমান করার এই কে? এই কুলাঙ্গারের দেশের প্রতি কি অবদানটা আছে? এই কোন দলের? এই জামাতের, এই শিবিরের, এই বিএনপি? জামাতের যদি লোক হয়, জামাতের আমরা সবাই জানি যে দাড়িওয়ালা, টুপিওয়ালা, কিন্তু জামাতও তো মনে হয় ঘৃণা করবে এরে, এরে তো মনে হয় দলেই নিবে না। এই শিবিরের লোক, এই শিবির আমি তো জানি যে শিবির কেমন, শিবির মানুষকে ভালোবাসতে শেখায়, জামাত মানুষকে ভালোবাসতে শেখায়, অন্তরে ইসলামকে লালন করার ইচ্ছা শেখায়, ইসলামকে লালন করতে শেখায়। কিন্তু এই কুলাঙ্গার, এই জারজ, এই জারজের অবদানটা কি এই দেশের জন্য? একটা মুক্তিযোদ্ধাকে এভাবে সবার সামনে, পুলিশের সামনে, আইন শৃঙ্খলা বাহিনীর সামনে কিভাবে জুতা পেটা করে? এই কুলাঙ্গারকে অধিকারটা কে দিছে? এদের বিচার হবে, বাংলার মাটিতেই হবে। উনি বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, জামাত করুক, উনি অপরাধী, অপরাধী শাস্তি পাবে। কিন্তু এই কুলাঙ্গারের বাচ্চা কীভাবে ওনাকে জুতা পেটা করে? বাপের বয়সীকে কীভাবে জুতা পেটা করে? এই আইনটা নিজের হাতে কীভাবে পুলিশের সামনে তুলে নেয়? পুলিশ কি করে? সেনাবাহিনী কি করে? সেনাবাহিনী মাঠে আসে না? সেনাবাহিনী তারা কি করে? এই কুলাঙ্গার কোন হিসেবে মব সৃষ্টি করে তাকে মারতে যায়? ওর অবদান কি আর ওনার অবদান কি? ওনার তো অবদান হিউজ, উনি তো একজন মুক্তিযোদ্ধা। বেটা, তুই আজকে পাকিস্তানে থাকতি যদি শুধুমাত্র ওনারা যুদ্ধটা না করত, আজকে তোরা বেটা নিরপেক্ষ হয়ে থাকতে পারতি না, আজকে তো ওনাকে জুতা মারা সাহস করতে পারতি না। পাছায় বাস যাইতো, ডিম থেরাপি পাইতি বেটা যদি পাকিস্তানে থাকতি। হারামির বাচ্চারা, তোরা কোন সাহস ওনাকে মানুষ? তোর এই কুত্তার বাচ্চা কুলাঙ্গার শালা, দাড়ি টুপি পরে কি ভাবছো দাস না মাদারচোদ, তোদের বিচার হবে, এই বাংলার মাটিতে তোদের বিচার হবে। ইতিহাস কখনো তোদের ক্ষমা করবে না। ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা কর এবং দেখ, সময় আসবে। আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি বা জামাত করি বা শিবির করি, এই জন্য বলতেছি না, ওর বিচার হবে, 100% ওর বিচার হবে। যদি এই দেশের মানুষ করতে না পারে, উপরওয়ালা করবে, উপরওয়ালা একজন আছেন। সো ভাই, আমি এইটুকুই বলতেছি, আইন নিজের হাতে তুলে নেবেন না। বাবার বয়সী বা ছেলের বয়সী বা হচ্ছে ভাইয়ের বয়সী, যেই হোক না কেন, স্নেহ করেন, সম্মান করেন। আইন কখনো নিজের হাতে তুলে নেন না। আজকে আপনি কাউকে জুতা পেটা করবেন, আগামীকাল আপনি ঠিক সেমভাবে জুতা এই গালে মারবেন আজকে, আগামীকাল এই গালে খাবেন। কথাটা মাথায় রেখেন। এই হুজুর, কিছু হুজুর, নামধারী কিছু হুজুর, লেবাসধারী কিছু হুজুরের জন্য আজকে এই অবস্থা। সবাইকে বলতেছি, যারা অন্তরে ইসলামকে ধারণ করেন, আল্লাহকে ধারণ করেন, সাবধান হয়ে যান, কখনো আবেগে এই কাজগুলো করবেন না। বিবেকবান মানুষের কষ্ট লাগছে তাকে যখন জুতা পেটা করছে। উনি যদি বিএনপিরও হইতো, উনি যদি জামাতেরও হইতো, তাও এটা করা ঠিক হতো না। উনি আওয়ামী লীগ করছে, ওনার দোষ আছে, দোষটা প্রশাসন দেখবে, দোষটা আদালত দেখবে, তুই দেখার কে, তোর কি অবদান আছে? হারামজাদা কোথাকার।
অনেক কষ্ট লাগছে আমার, বাপের বয়সে একটা লোককে জুতা পেটা করছে। সত্যি এটা আমরা চাই নাই কখনো, এই দেশে আমরা এটা কখনো আশা করিনি। Thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।